গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকল বন্ধুদেরকে জানাই আমাদের তরফ থেকে পুলি পিঠা ডে। সবাই আশা করছি ভালো আছো। এখন আমি বানাবো পিঠে, তার জন্য
তো আজকে যে পিঠেগুলো বানাবো তার মধ্যে একটা হচ্ছে মুগ পুলি, যেটাকে ভাজা পিঠেও বলা হয়ে থাকে। এটা আমার খুব মানে প্রিয় একটা পিঠা আর কি। তো তার জন্য মুগ ডালটাকে ভালো করে ভাবলাম ভেজে নিই, ভেজে এটা সেদ্ধ হতে থাকবে, ততক্ষণে আমি নারকেলগুলো কুড়ে নেব।
মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা হতে থাক, ততক্ষণ আমি নারকেলটা কুড়ে নেবো।
তিনটে নারকেল নিয়ে এসেছিলাম, তিনটে নারকেল আমি তো ফাটাতে গেলে একটু টেরা বেঁকা হয়ে যায় আর খুব অসুবিধা হয়, হাতে অনেক সময় চিমটাও খেয়ে যায়। তা আবিরকে বলেছিলাম, ও নারকেলগুলো সব ফাটিয়ে দিয়ে গেছে। আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, দেখো এখনও ভেজা।
তো এখন এভাবে তো ভিডিও করতে পারবো না, তো একেবারে কুড়ে নিই নারকেলটা, তারপরে তোমাদের দেখাচ্ছি।
তো মোটামুটি আমার কোরানো হয়ে গেছে, আর দুটো ফালি বাকি আছে আর কি। তো দেখো অনেকটাই কুড়িয়ে ফেলেছি, আর অলরেডি মানে পিঠে আমার যন্ত্রণা শুরু হয়ে গেছে বসে বসে কুড়োতে কুড়োতে।
নারকেল কোড়ানো পুরো রেডি, দেখো পুরো এক বাটি হয়েছে। আর এখানে তো দেখালাম তোমাদের মুগ ডালটা পুরো মাখা হয়ে গেছে। আর এখানে এখন গুড়টা আমি ভালো করে করে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি।
তো মুগ ডালটা রেডি করে রেখে দিয়েছি, দেখালাম তোমাদের। আর এখানে এখন নারকেলটা গুড় দিয়ে ভালো করে মেখে এটা আমি বসিয়ে দেবো। এটা হতে হতে <coughs> সরি, পুরটা রেডি হতে হতে আমি যে দুধ পুলি বানাবো ভেবেছি, তো তার জন্য চালের ইয়েটা কী বলে গুঁড়োটা ভালো করে মেখে নেবো। আগে এটা করে নিই, এটা হতে থাকবে, এদিকে আমি এই কাজগুলো সেরে ফেলবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হয়ে গেছে পুলি পিঠার একদম মাখা হয়ে গেছে সুন্দর করে। এখানে এভাবে ঢাকা দিয়ে রেখেছি সব সুন্দর করে, একদম যাতে সুন্দর নরম থাকে। এই একটা এই একটা থাক এটা। এখানে এখন দুধটা ঢেলে নিই। এখন বাজে ঘড়ির কাঁটায় 6:57। এই করতে করতে এইটুকু করেছি, মোটামুটি এইটুকু বলবো না, অনেকটাই কাজ এগিয়ে গেছে। এবারে হচ্ছে দুধটা জাল দিয়ে পায়েস তোমার কি বলে পাটিসাপটার ব্যাটারটা করে দেন বসবো হচ্ছে এই পুর ভরতে পিঠের পুলি পিঠেরগুলোর মধ্যে।
তো দুধটার জন্য জাল দিয়ে নিচ্ছি, এই যে এখানে দুধ জাল হচ্ছে, আর এখানে তো এটা রেডি। আমিও মোটামুটি কোমর ব্যথা অলরেডি হয়ে গেছে, মানে সেই 5টা থেকে শুরু করেছি, এখন 7টা বাজতে যায়, 57, 3 মিনিটের ব্যাপার। বোনকে ফোন করলাম, বোন হচ্ছে বললো কালকে কিছু বানিয়েছে আর আজকে কিছু বানাবে, ও কিছুটা বানিয়ে রেখেছে, মানে পুলি পিঠেগুলোর বানানো হয়ে গেছে, পাটিসাপটাটা বললো আজকে বানায়, পাটিসাপটা আর পায়েসটা। এই হলো খবর। আর আজকে পৌষ সংক্রান্তি, আজকে ভাই গেছে মোবাইল কিনতে, ওর আজকে ওর হচ্ছে দুদিন ধরে, দুদিন আগে আর কি, দুদিন ধরে বলছি সরি, দুদিন আগে ওর মোবাইলটা খারাপ হয়ে গেছে, তো সেই কারণে ও আজকে যাচ্ছে হলো মোবাইল কিনতে। একটু আগে ফোন করেছিল, ও দিদি ফোন কিনতে যাচ্ছি, নতুন ফোন নিয়ে এসে তোকে ফোন করবো। আমি ঠিক আছে, খুব ভালো। তো চলো ফটাফট বানিয়ে নিই। আর ওদিকে আবির ফোন করে আমাকে বলছে পিঠে রেডি, পিঠে রেডি। এখন ভাবো আমি এখানে খেটে মরছি, ও আসবে, এই তো অবস্থা। চলো বানিয়ে ফেলি। তোমরা কে কে কী কী পিঠে বানাচ্ছ পৌষ সংক্রান্তিকে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অবশ্যই অবশ্যই যারা দেখবে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে যে কার বাড়িতে কী কী পিঠে হচ্ছে।
সব ঠিক আছে, খালি একটা জিনিসই চিন্তা হচ্ছে যে এইটুকু পুড়ে সব কটা হবে কি না, কারণ দুধ পুলি, মুগ পুলি, পাটিসাপটা, হাতে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি বন্ধুরা, যাতে লেগে না যায়।
আমার পিঠে বানানো মানে দু রকমের বানানো কমপ্লিট। এখানে হচ্ছে দুধ পুলির জন্য পিঠে বানিয়েছি, এটাকে এখন ভাপিয়ে নিতে হবে একটু। আর এটা হবে ভাজা পিঠে, মুগ পুলি। সুন্দর হয়েছে না দেখতে? তেল বসিয়ে দিয়েছি, একদম তেল গরম হচ্ছে, গরম হলে একদম সুন্দর পিঠে ছেড়ে দেবো।
তো চলো বন্ধুরা, পিঠেগুলো এক এক করে হতে থাক। আর এই কাজ করতে করতে ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে, তো একেবারে সব বানিয়ে নিই, মোটামুটি তো তোমাদের দেখিয়ে দিলাম, তারপরে আমি সব একসাথে হয়ে গেলে দেখাচ্ছি। তো আমার সমস্ত পিঠে বানানো কমপ্লিট। আর পাটিসাপটাটা আজকে আর বানালাম না, কারণ প্রচুর বেলাও হয়ে গেছে, আর পেরে উঠছি না আজকে। ভাবলাম ওটা কালকে বানাবো, সব তো রেডিই আছে, কালকে বানাবো। আর আজকে বাড়িতে একটু লোকজন আসবে, সেই কারণে আমি তাড়াহুড়া করে ওইটুকু বাদ দিলাম, এইটুকুই থাক, কালকে ওটা দেখা যাবে। সব রেডি করে ঢাকা দিয়ে রেখেছি, ওরা আসবে, তারপর সবাই একটু আড্ডা দেবো।
বাড়িতে আমাদের গেস্ট, এই যে স্পেশাল গেস্ট, তার সঙ্গে এই লেজুর, তার সাথে খেজুর।
খাচ্ছি কিসমিস।
হাতে দিলাম, কিছু মনে করো না।
না না।
আর এখানে নিয়ে এসেছে আমার জন্য একদম বেশি করে, জানি না কেন আমার সাথে কি শত্রুতা, বেশি করে ঝাল দিয়ে নিয়ে এসেছে। লঙ্কাগুলো দেখো। গল্প করতে করতে আমাদের আর ভিডিও করা হয়নি, এখন সবাই বাড়ি বেরিয়ে গেল, আমরাও একটু বেরোলাম, কারণ রাতে যেহেতু রান্না করতে পারিনি, পিঠের চক্কর বানানোর চক্করে আর কি রান্না করা হয়নি, আর ইচ্ছাও করছে না, এত টায়ার্ড লাগছে। তাই আবিরকে নিয়ে এখন বেরিয়েছি আমরা রুটি কিনতে। সব একসাথেই বেরোলাম, ওরাও বাড়ি চলে গেল, আমরা এখন যাচ্ছি রুটির দোকানে। তো বন্ধুরা এই দেখো মন্দিরটা, অন্ধকারে দেখা যাচ্ছে না। চলো আজকে খুবই টায়ার্ড, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন, যারা নতুন দেখছো আমাকে, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আর এই পৌষ সংক্রান্তিতে কারা কারা কাদের কাদের বাড়িতে কি কি পিঠে হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই। Tata, bye bye, good night.